কৃষ্ণ বলরাম সে বুঝতে পারেনি। তখন রোহিণী মা কিন্তু সে বৃন্দাবনের কথা বলতে আছে, বলতে আছে, বলতে আছে। আর ষোলো হাজার একশো আট শ্রোতা কৃষ্ণের গোপীরা শুনতে আছে, মনোযোগ সহকারে শুনছে। তারাও এখানে নাই, হলরুমে তারা। তো শুনতে শুনতে বিশেষ করে সুভদ্রা মহারানী, বলরামের এবং জগন্নাথের কি হাত মানে প্রেম অষ্টসাত্ত্বিক বিকার।
আর দাঁড়াও,
অষ্টসাত্ত্বিক বিকার আছে। প্রথম হচ্ছে কেউ হাসবে আনন্দে, আনন্দে কান্না করবে, আনন্দে চোখে জল আসে, লোম খাড়া হয়ে যায়, শরীর কম্প হয়, এগুলা তো অষ্টসাত্ত্বিক বিকার। তো অষ্টসাত্ত্বিক বিকারের চরম লক্ষ্য হচ্ছে শরীরের বিকার হয়ে যাবে। তো জগন্নাথ বলদেব বলদেব মানে কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানীর মানে এর চরম সীমা, হাত পা উঠে যাচ্ছে, মানে হাত পা ছোট হয়ে যাচ্ছে।
এ দেখো সামনে,
এই জন্য জগন্নাথের পুরা হাত দেখা যায় না, আঙ্গুলটা আঙ্গুল দেখা যায় না।
ওদিকে চলো।
আমরা যখন কোন একটা বিস্ময়কর ঘটনা শুনি তখন বড় চোখ করে চোখ বড় চোখ হয়ে যায় কিনা এরকম ব্যাপার, চোখ বড় হয়ে যায়।
কি নেবে? ওর এখন পছন্দ হবে তারপর তো নেবে।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই যে এখানে আমাদের মহামিলন রথযাত্রায় অত লোক সংখ্যা, অত ভক্ত সংখ্যা এখানে নাই, কিন্তু বৃন্দাবনে ভগবান যখন নৃত্য করেছিলেন রাস পূর্ণিমার সময় কত ভক্ত ছিল? হ্যাঁ, তো একটা মোবাইল নিয়ে যাবেন, মানে আপনার ফোন নাম্বার আপনি জানবেন।
রথযাত্রা উপলক্ষে রথের মধ্যে প্রভুর হাতে যে বইয়ের সেট দেখতে পাচ্ছেন, গীতা সহ আরো পাঁচটি গ্রন্থ, মোট ছটি গ্রন্থ, যার মূল্য ছশো টাকা।
তো কি বলছিলাম যে
কিন্তু আজকে রথযাত্রা উপলক্ষে আপনাদের জন্য বিশেষ উপহার, ছশো টাকার বই, ছশো টাকার গ্রন্থ, পাঁচশো টাকায় নয়, চারশো টাকায় নয়, মাত্র তিনশো টাকায়।
এভাবে কি বল বর্ণনা করতে যাচ্ছেন, মানে হাত পা গুটিয়ে যাচ্ছে জগন্নাথ মানে কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানীর।
যারা যারা গীতা সহ আরো পাঁচটি গ্রন্থ বাড়ি নিয়ে যেতে চান তারা প্রভুর সেট প্রভুর হাত থেকে নিতে পারেন।
তো এটা হচ্ছে প্রেমের চরম সীমা। ওই সময়
যারা যারা রথের সঙ্গে রয়েছে তারা তাদের দেখতে পাচ্ছেন প্রভুর হাতে একটি গীতা সেট রয়েছে যার মূল্য ছশো টাকা।
শুধু এই কৃষ্ণ বলরাম সুভদ্রা মহারানী নয়, এটা প্রেমের এগুলা আছে লক্ষণ। চৈতন্য মহাপ্রভু যখন এরকম প্রেমের বিকার আসতো, অষ্টসাথী প্রেমের প্রেমের চরম সীমা, যখন তিনি পুরীতে চটক পর্বত একটা আছে, তো চটক পর্বতকে গোবর্ধন মনে করে সে স্পিডে দৌড়ে ছুটে যাচ্ছে আর হা কৃষ্ণ হা কৃষ্ণ করে যাচ্ছে।
কিন্তু আজকে রথযাত্রা উপলক্ষে এই গীতা সেট এই আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
চৈতন্য মহাপ্রভুর হাত লম্বা হয়ে যেত, বড় হয়ে যেত। এগুলো বলা হচ্ছে অষ্টসাত্ত্বিক বিকার।
তো আমি যেখানে ছেড়েছিলাম সেটা হয়তো ওই নিজের কৃষ্ণেরই চোখ বড় হয়ে গেছে, শুধু নিজের নয় বলরামেরও চোখ বড় হয়ে গেছে, শুধু বলরামের নয় সুভদ্রা মায়েরও চোখ বড় হয়ে গেছে, নাক ঢুকে গেছে, নাক ঢুকে গেছে।
বাবারে, আর তুলতেই পার।
আপনাদের যেন নিয়ে যাওয়ার অসুবিধা না হয়। অনেক আর কেউ আছে কোন ভগবান এইভাবে দয়াল করে দয়া করেছে কাউকে, একমাত্র চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু দয়া করেছেন। আবার এমন দয়া করেছেন বিশ্ব নদিয়াবাসীর জন্য স্পেশাল ভাবে দয়া করেছেন। তিনি তো চৈতন্য মহাপ্রভু তো সন্ন্যাস নিয়ে পুরীতে চলে গেছেন, সাউথ ইন্ডিয়ায় প্রেম প্রদান করেছেন, পুরীতে প্রেম প্রদান করেছেন, তিনি বৃন্দাবনে গেছেন, বৃন্দাবনে প্রেম প্রদান করেছেন, কিন্তু স্পেশাল ভাবে বাংলাকে প্রেম প্রদান করার জন্য কাকে প্রেরণ করেছেন? নিতাই, নিতাইকে প্রেরণ করেছেন।
দেখো প্রসাদ লা।
হ্যাঁ, সব থেকে আরো দয়ালু নিত্যানন্দ প্রভু হচ্ছে চৈতন্য মহাপ্রভু থেকে আরো দয়ালু। এই নদিয়াবাসীদের, বাংলাবাসীকে উদ্ধার করার জন্য, এই কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য তিনি আমাদের অনেক পয়সা খরচা হয়ে যায়। আমরা এটার জন্য কিসের জন্য করি? ইন্দ্রিয় তৃপ্তির জন্য। তবুও আমাদের মন শান্ত নয়। এজন্য আজকে রাধা বাজার, কালকে শ্যাম বাজার, ঘুরতে থাকি। আজকে পশ্চিম বাংলা, কালকে লন্ডন। আনন্দের জন্য যাব লন্ডন। কি প্ল্যান ইয়ার যে চিরদিনের জন্য আনন্দ মুছে দিয়েছে, কিন্তু।